নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। তাপমাত্রা প্রায় 40 ছুঁই ছুঁই। রাজ্যের সকল জেলার গরম ক্রমশই বাড়ছে। এরই মাঝে স্বস্তির খবর জানালো আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। আজ বৃহস্পতিবার বৃষ্টি হতে পারে পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পুরুলিয়াতে। দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে হতে পারে শিলাবৃষ্টি। রবিবার থেকে বৃষ্টি হবে উত্তরবঙ্গের প্রায় সব জেলায়, এমনই খবর আবহাওয়া দফতর সূত্রে। আগামী সপ্তাহের শুরুর দিকেও দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আছে। মঙ্গলবার দক্ষিণের প্রায় সব জেলাতেই বৃষ্টি হতে পারে। মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং উত্তরবঙ্গের সক্রিয় ঘূর্ণাবর্ত তৈরি হবে। উত্তরবঙ্গের ঘূর্ণাবর্ত থেকে বিহারের উপর দিয়ে ছত্তিশগড় পর্যন্ত অক্ষরেখা আছে। এর কারণে প্রচুর জলীয় বাষ্প ঢুকবে রাজ্যে, তার জেরে হতে পারে বৃষ্টি। আজ কলকাতায় আংশিক মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 51%। Bureau report, enews Bharat.